ভারতের অষ্টাদশ লোকসভা নির্বাচনে ভোট গ্রহণ শুরু হয় আজ শুক্রবার সকাল থেকে। এদিন সকাল 7টায় শুরু হয় ভোট গ্রহণ পর্ব, শেষ হয় সন্ধে 6টায়। পশ্চিমবঙ্গের যে তিন আসনে ভোট শুরু হয়েছে সেগুলি হলো কোচবিহার, Jalpaiguri এবং আলিপুরদুয়ার। Jalpaiguri র বিভিন্ন বুথে গিয়ে দেখা গেল ভোটাররা সুশৃঙ্খলভাবে রাজ্য পুলিশ, কেন্দ্রীয় বাহিনীর সহযোগিতায় লাইন দিয়ে দাঁড়িয়ে থেকে তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করছেন। এসবের মধ্যেও ভিন্ন ছবি ধরা পড়ল Times14 বাংলার ক্যামেরায়, যা সত্যি আনন্দের আর সেই পরিবারের গর্বেরও বিষয় বলা চলে। Jalpaiguri শহরের বিদ্যানিকেতন আর প্রাথমিক বিদ্যালয়ের 130 নম্বর বুথে 96 বছরের এক প্রবীণা সদস্যা প্রতিভা ভট্টাচার্য তার নাতির ঘরের কন্যা সম্পর্কে পত্নী মণিদীপাকে নিয়ে ভোটগ্রহণ কেন্দ্রে এসে ভোট দিয়ে গেলেন। এখানে আরেকটু বলা দরকার, এই মণিদীপা এবছর তার প্রথম গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করলেন। তার কথায় গতকাল বৃহস্পতিবার রাত থেকে একটা অন্যরকম অনুভূতি হচ্ছিল। আজ শুক্রবার প্রথম ভোট দেবেন বলে শেষমেশ ভোট দিয়ে বেশ ভালোই লাগলো, আরও বেশি আনন্দ লাগলো, যেখানে আমার বাড়ির সবচেয়ে বয়োজ্যেষ্ঠ দাদি আম্মাকে নিয়ে ভোট দিয়ে গেলাম। ভোট দেওয়ার পর দুজনে সেলফিও তুলেছে। নিজের বাড়িতে বসে ভোট দেবেন না আগেই বলেছিলেন, এখনও হাঁটাচলা করতে পারছি, তাই ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে চেয়েছিলেন। ভোট কেন্দ্রে এসে ভোট দিয়ে খুশি প্রতিভা দেবী। তিনি আরও বলেন, আমার বাড়তি পাওনা হিসেবে এবার নাতির ঘরের মেয়েকে নিয়ে এলাম, আর যতদিন বেঁচে থাকবো তা মনে থাকবে। এদিন বর্ষিয়ান ভোটদাত্রী প্রতিভা ভট্টাচার্য কি বলেছেন শুনুন।
বলবেন,
হ্যাঁ,
আপনার নামটা বলবেন।
প্রতিভা ভট্টাচার্য।
সঞ্জীবা ভট্টাচার্য, প্রতিভা ভট্টাচার্য। প্রতিভাদি, কি বলবেন এই যে আজকে এত বছর পর ভোট দিচ্ছে, এত বছর ধরে ভোট দিচ্ছেন, কতটা আনন্দিত আজকে ভোট দিতে পারলেন?
করে এত
সবচেয়ে বেশি আনন্দ পাচ্ছি এত বছর, আমার 95 বছর বয়স, এই বয়সে এসেও আমি নিজে হেঁটে এসে ভোটটা দিতে পারলাম, এটাই আমার খুব আনন্দ।
এবার তো আরেকজনের সাথেও ভোট দিলেন, যে এবার প্রথমবার ভোট দিল, দুজনে মিলে একসাথে হেঁটে ভোট দিতে গেলেন।
হ্যাঁ, সেটা তো আরও বেশি আনন্দ পেলাম, কারণ আমার এটা হলো তৃতীয় জেনারেশন, তো তার জন্য আরও বেশি আনন্দ হয় আমাদের। এখনও আমি চলে ফিরে বেড়াচ্ছি, ভোট দিচ্ছি প্রতি বছর, সবাই সঙ্গে আনন্দে আছি, কথাবার্তা চলাফেরা সব দিক দিয়েই ভালো হচ্ছে।
আচ্ছা,
বলেই তো দিল, হেঁটে চলে বেড়াচ্ছি।
হ্যাঁ
বিভিন্ন যে আমাদের এসবিএমপি সহায়তা কিন্তু হ্যাঁ
বুঝবো না। পোস্টাল ব্যালট হচ্ছে, কিন্তু তুমি দাওনি কেন?
হ্যাঁ হ্যাঁ
বাড়িতে।
বাড়িতে গিয়ে ভোট দেওয়াচ্ছে না, তুমি দাওনি কেন?
হ্যাঁ, আমি নিজে যখন হেঁটে যেয়ে এসে দিতে পারবো নিজে মনে ভেবেছি, তাহলে কেন আমি টোটোতে এসে আমি দেব? আমার তো সব আছে, আমি যাব।
ওই জন্য বাড়িতে দাওনি।
না, আমি লিখেই দিয়েছিলাম, ওদের খাতা ওরা এনেছিল যে কিসে যাব, আমি বলেছিলাম আমি হেঁটে গিয়েই ভোট দেবো।
দাদি আম্মাকে ভোট দেওয়াতে নিয়ে আসা মণিদীপা কি বলতে চেয়েছেন শোনাবো।
আপনার নামটা বলবেন।
আমার নাম মণিদীপা ভট্টাচার্য।
বলছি, এই বছর আপনি প্রথম ভোট দিলেন, কেমন লাগলো এবং কি ব্যাপার?
এই বছর প্রথম ভোট দিতে পেরে খুব ভালোই লাগলো। আর আগে তো বাবা মা সবাইকে দেখতাম ভোট দিতে আসতো, আর এবার প্রথম আমার ভোট দিতে পেরে ভালোই লাগছে। কালকে থেকে একটা এক্সাইটমেন্ট কাজ করছিল যে কখন ভোট দিতে আসবো, তো ভালোই লাগছে ভোট দিয়ে।
আর বলছি যে এই বছর একটা নতুন দেখলাম আপনি ঠাকুমার, আপনার যে বাবা তার ঠাকুমাকে নিয়ে আপনি ভোট দিতে এসে, সেইটা কতদূর এক্সাইটেড?
হুম। হ্যাঁ, বাবা ঠাকুমাকে নিয়ে এবার প্রথম ভোট দিতে আসা, তো উনিও বয়স্ক আর আমারও প্রথম ভোট এবার, তো খুব ভালোই লাগছে ওনার সাথে এসে।
আর তাহলে এইবারকার একটু আনন্দটা লাগছে কিরকম?
এবার খুব বেশি আনন্দ লাগছে ভোট দিতে পেরে।
হেমন্ত মুখোপাধ্যায়ের গাওয়া গানের কলিতে শিল্পী বলেছিলেন, ও আমার ছোট্ট বন্ধুরা শোনো, তোমরা যেন বুড়ো হইও না। প্রতিভা দেবী বুড়ো হতে চাননি বলেই ঘরে বসে ভোটদানে বিরত থেকেছেন। অশক্ত শরীরে এসে ভোট দিয়ে গিয়েছেন ভোট কেন্দ্রে পৌঁছে। তবে বৃদ্ধা প্রতিভা ভট্টাচার্যকে এদিন এক পুলিশকর্মীও ধরে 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 ভোট কেন্দ্রে নিয়ে তুলে দিয়েছেন, সেই বিষয়টিও কারও নজর এড়ায়নি। Jalpaiguri শহরের বিদ্যানিকেতন আর আর প্রাথমিক বিদ্যালয় ঘুরে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।